মহান আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের কথা সূরা আল মুনাফিকুনের মধ্যে সর্বপ্রথম আলোচনা করেছেন। আমরা জানি মুনাফিক ভালো কোনো মানুষ নয়, কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাই মুনাফিকের আলোচনা আমার বিষয় নয়, আমার বিষয় কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে আল্লাহ বড় মহব্বত করে, মুমিনদেরকে আল্লাহ বড় ভালোবাসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মুমিন বান্দা বান্দিকে আল্লাহ সতর্ক করতেছেন, মুমিন যাতে পথ হারা না হয়ে যায়, গোমরাহি না হয়ে যায়, হালাক যাতে না হয়ে যায়, ধ্বংস যাতে না হয়ে যায়। জোরে আওয়াজ দিয়ে বলেন কে সতর্ক করতেছে? আল্লাহ পাকের কথাগুলো রিপ্লাই করে আমি উপস্থাপন করার চেষ্টা করব। কথা আমার না, কথা কোনো মুহাদ্দিসিনে কেরাম মুফাসসিরিনে কেরামের কথা না, কোনো মুফতিয়ানে কেরামের কথা না, কোনো খতাবের কথা না। জোরে আওয়াজ দিয়ে বলেন কোরআনের কথা কার? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কোরআনুল কারীমের কথা কার কথা? আল কুরআনু কালামুল্লাহ। কোরআন হলো আল্লাহর বাণী, আল্লাহর কথা। আল্লাহ ইমানদার মুমিন বান্দা বান্দিকে সবচেয়ে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, এতে কোনো সন্দেহ নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইমানদার মুমিন বান্দা বান্দিকে আল্লাহ ডাক দিয়ে সতর্ক করতেছেন, আল্লাহর কথা শোনাইতেছি, আল্লাহর কথা রিপ্লাই করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আমার আল্লাহ ওয়াজ করে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মুমিন বান্দা বান্দিকে আল্লাহ পাক সতর্ক করে জানিয়ে দিয়েছেন, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, লা তুলহিকুম, তোমরা হালাক হইও না, তোমরা ধ্বংস হইও না। আল্লাহ পাক ইমানদার মুমিন বান্দা বান্দিকে আল্লাহ সতর্ক করতেছেন। দুনিয়ার মধ্যে যখন কোনো দেশ চালক, কোনো সরকার দেশ পরিচালনা করে, তার পিছনে বিরোধী দল থাকতে হয়।
এই জন্য বিরোধী দল প্রয়োজন, সরকার যাতে নিজের মন গড়া মতো দেশ পরিচালনা করতে না পারে, দেশের কোনো ক্ষতি করতে না পারে। তাই যখন এই কোনো উল্টা পাল্টা কাজ করে, পিছন থেকে বিরোধী দল কাউন্টারে দেয়, সাবধান করে দেয়, সাবধান সাবধান, তোমরা দেশ পরিচালনা করতেছো ভালো কথা, কিন্তু দেশ আর এক দেশের কাছে বিক্রি করে দিবা সেটা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দেশের কোটি কোটি টাকা, billion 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 trillion trillion টাকা দেশ থেকে বাহিরে পাচার করে নিয়ে যাবে, সেটা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিরোধী দল পিছনে থেকে তাকে কাউন্টারে দেয়, সতর্ক করে দেয়। কারণ বিরোধী দল না হলে কোনো দেশের সরকার গঠন হয় না, সরকার চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করতেছেন। ভালো করে একটু শুনবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কথা আমার না, আমার আল্লাহ পাকের কথা। এক নম্বরে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক ইমানদার মুমিন বান্দা বান্দিকে বলে, তোমরা হালাক হয়েও না। দুইটি কারণে মানুষ হালাক হয়ে যায়, দুইটি কারণে মানুষ ধ্বংস হয়ে যায়। আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায়, নামাজ থেকে মানুষ গুমরাহি হয়ে যায়, রোজা থেকে মানুষ দূরে সরে চলে যায়, আল্লাহর বিধান থেকে মানুষ দূরে চলে যায়। এক নম্বর হলো মানুষ প্রথম নম্বরে যে কারণে ধ্বংস হয়ে যায়, হালাক হয়ে যায়, আমওয়ালুকুম, সম্পদের পিছে পড়িয়া মানুষ নিজেকে হালাক করে দেয়, ধ্বংস করে দেয়। কারণ এই ধন সম্পদের পিছনে মানুষ যখন দৌড়াইতে থাকে, নামাজের খবর থাকে না, জিকিরের খবর থাকে না, পর্দার খবর থাকে না, হালাল হারাম তমিজ করে ব্যবহার করবে সেটার খবর থাকে না, আর রোজার মাস আসলে রমজানের খবর থাকে না, হালাল হারাম কিভাবে মেনে চলবে সেই খবর থাকে না। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? টাকার দরকার, শুধু টাকার টাকা, শুধু টাকা। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, দশটা নয়, বিশটা বাড়ি করার পরেও আমাদের দেশের এক নেতা, যিনি মানুষকে নিয়ে নিয়ে রিমান্ডে এত অত্যাচার, এত জুলুম নির্যাতন করেছে, আর সেই ব্যক্তির খবর নিয়ে দুদক কালকা প্রচার করেছেন, চল্লিশটা বাড়ি আছে উত্তরাতে, কিশোরগঞ্জের মধ্যে তিনশো একর জমির উপরে বিশাল বড় রিসোর্ট তৈরি করেছেন, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন, যার নাম আপনারা সকলেই জানেন, ডিবি হারুন। কথা বলেন ঠিক কিনা?
মানুষের উপরে এত জুলুম, এত নির্যাতন করেছে। কত টাকার প্রয়োজন তোমার এই জমিনে চলার জন্য, কতটা টাকার প্রয়োজন? মাত্র একজন স্ত্রী আর দুইটা সন্তান, তার কয়টা বাড়ি লাগে, কত হাজার কোটি লাগে, কথা বলেন ঠিক না? আজকে হাজার হাজার কোটি টাকা বিদেশে তোমরা পাচার করে দেশটাকে ধ্বংস করে দিয়েছ, দেশটাকে রসাতলে নিয়ে এসো, কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না? এই টাকাটা ইনকাম করতে যাইয়ে কত মানুষের গলায় ছুরি চালিয়েছে, কত মানুষকে আয়না করে নিয়ে কত কষ্ট দিয়ে মেরেছে, কথা বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, এই দুনিয়াতে চলার জন্য কত টাকার দরকার, কত টাকার প্রয়োজন। আজকাল ঘুইরা ঘুইরা এখন তুমি চুপি চুপি ঘুরিয়া বেড়াও, কোথায় তোমার স্থান নাই, যেখানেই পালাও না কেন পালানোর জায়গা খুঁজে পাবে না, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে যদিও তুমি ঘুরে ঘুরে পালাইয়া পালাইয়া থাকতে চাও, থাকতে পারবা, বাংলাদেশে নয় অন্য দেশে তুমি পালাইয়া থাকতে পারবা, কিন্তু আমার আল্লাহর কাঠগড়ায় যেদিন দাঁড়াইবা সেদিন পালানোর রাস্তা খুঁজে পাবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহু আকবার। বলেন, আল্লাহর এই সালতানাত থেকে, রাজত্ব থেকে পালানোর কোনো রাস্তা আছে? টাকার পিছে পড়ে হায় হায়, যেই সেক্টরে যায় সেই সেক্টরেই বলে হাজার হাজার কোটি। বিদ্যুৎ খাতে এক লক্ষ পাঁচ হাজার কোটি, হায় হায় ওয়াসার যায় এমডি সাহেব আট হাজার কোটি, খালি বিলে হাজার হাজার কোটি। এই হাজার হাজার কোটি টাকা গনতে গেলে একজনের জিন্দগি শেষ হয়ে যাবে, টাকা গনে শেষ করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? যেই খাতে ঢুকি সেখানেই মিলে হাজার হাজার কোটি। তোমাদেরকে তো আমানতদার হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছিল, কথা বলেন না কেন আপনারা? তাদের তো আমানতদার হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছিল দেশ পরিচালনা করার জন্য, দেশের মানুষকে চুষে খাওয়ার জন্য, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করার জন্য তো তাকে ক্ষমতায় বসানো হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর ধ্বংসের কারণ হলো টাকা। আমওয়ালুকুম, তোমাদের সম্পদ তোমাদের ধ্বংস করে দিবে। আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। দ্বিতীয় নম্বর কারণ হলো পরিবার পরিজন, কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আমার আপনার কয়টা গাড়ি আছে? আমার আপনার কয়টা বাড়ি আছে? আমার আপনার কয় ভরি স্বর্ণ আছে? স্বর্ণ নাই দিন যাইতেছে, আমার আপনার স্ত্রীর দিন সুন্দরভাবে চলতেছে, বাড়ি নাই তাও দিন চলতেছে, গাড়ি নাই তাও দিন চলতেছে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর এমনও লোক আছে এই বাংলাদেশে তিন মাস ছয় মাস অন্তর অন্তর গাড়ি পরিবর্তন করতে হয়। স্বর্ণ শুধু স্বর্ণ নয়, হীরা ডায়মন্ডের ডায়মন্ডের স্বর্ণের সোলার হার লাগবে, ডায়মন্ডের সব লাগবে। এখন আর স্বর্ণ ব্যবহার করে না। কথা বলেন ঠিক কিনা? পরিবার পরিজনের কারণে অনেক সময় পুরুষ সেই ধ্বংসের পথে পা বাড়ায়। কথা বলেন ঠিক কিনা? কারণ কয়টা? আর কথা বলেন না, কারণ কয়টা? দুইটা। এই জন্য আল্লাহ পাক সতর্ক করতেছেন, লা তুলহিকুম, তোমরা হালাক হয়েও না, ধ্বংস হয়েও না। এই হালাক হওয়ার রাস্তা কারণ হলো দুইটা। আমওয়ালুকুম, তোমাদের ধন সম্পদ, ওয়ালা আওলাদুকুম, আর দ্বিতীয় নম্বর কারণ হলো তোমাদের পরিবার পরিজন। বিবিকে খুশি রাখতে যাইয়া ওসমান গনি সারা বাংলাদেশের সব বন খাইয়া শেষ করে লাইছে। কথা ঠিক না? ওসমান গনি নামটা খুব সুন্দর, কিন্তু সারা বাংলাদেশের বন, সারা বাংলাদেশের গাছ খাইয়া শেষ। সেই ফখরুদ্দিনের আমলে ধরা খাইছিল, মনে আছে আপনাদের? ভুলে যায় না, এরা তো মার্কা মারা, ভুলবেন কেমনে? বিবিকে খুশি রাখতে যাইয়া, সন্তানকে খুশি রাখতে যাইয়া, ছেলের গাড়ি তিনটা, মেয়ের গাড়ি নয়টা, বউর গাড়ি বারোটা, খালি গাড়ি আর গাড়ি, এখন নিজেকেই গ্যারেজ একটা লাগে। কথা কোন ঠিক কিনা? এই পয়সা কি বৈধ না অবৈধ? এই পয়সা কি হালাল না হারাম? এই পয়সা জনগণের টাকা, এই পয়সা জনগণের পয়সা, কথা বলে ঠিক কিনা? বিদেশে বসে বসে এক কোটি ষাট লাখ টাকা বেতন নয়, সে নাকি উপদেষ্টা। কথা কন না জি? বাংলাদেশের ইতিহাসে শুনছেন কখনো একজন উপদেষ্টার বেতন হয় এক কোটি ষাট লাখ? যার বাড়ি আছে আমেরিকায় আঠারোটা, যার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের অভাব নাই, কিন্তু আসলে একটারও মালিক না, ব্যবসা বলতে কিছুই নাই। এই দেশটা শুষে শুষে খেয়ে শেষ করে দিয়েছে। কত টাকা লাগে সত্যিকভাবে সত্যবাদীদার, তুমি যদি সত্যিবাদী একজন মানুষ হিসাবে, সৎ মানুষ হিসাবে এই রাষ্ট্র পরিচালনা কর্তা সোনার বাংলা স্বর্ণ দিয়ে যদি সুলাইমান পয়গম্বরের মতো রাস্তা বানানো হতো, এই দেশের টাকা শেষ হতো না, স্বর্ণ দিয়ে রাস্তা বাঁধা হতো প্রত্যেকটা রাস্তা। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহ পাক সতর্ক করতেছেন, লা তুলহিকুম, তোমরা হালাক হয়েও না, ধ্বংস হয়েও না, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, এক নম্বর কারণ তোমরা তোমাদের সম্পদের প্রেমে পড়িয়া, মহাব্বতে পড়িয়া হালাক হয়েও না, ধ্বংস হয়েও না। ওয়ালা আওলাদুকুম, তোমরা তোমাদের পরিজনের মহব্বতে পড়িয়া, তোমরা তোমাদের স্ত্রী সন্তান পরিবার পরিজনের মহব্বতে পড়িয়া, ভাইকে খুশি করতে যাইয়া, বিবিকে খুশি করতে যাইয়া, সন্তানকে খুশি করতে যাইয়া হাজার হাজার কোটি টাকার মালিক হইছ, সম্পদের মালিক হইছ, গাড়ির মালিক বানাইছ, বাড়ির মালিক বানাইছ, কিন্তু তুমি যখন এখন জেলখানায় ঢুকবা, শ্বশুর বাড়িতে ঢুকবা, তোমার এই সাজার কেউ ভাগিদার হবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ায় জেলখানায় আজকে কত বছর বাবর বাবর সাহেব দীর্ঘ পনেরোশো পনেরো অথবা আঠারো বছর জেলখানার মধ্যে জেল খাটতেছে। স্ত্রী আরামসে দিন কাটাইতেছে, সন্তানরা আরামসে দিন কাটাইতেছে। কেউ জেলখানায় যাইয়া বলে না, ও আমার স্বামী, তুমি একটু যাইয়া দুই বছর বাইরে থাকো, আমি এই দুই বছর জেলখানায় থাকলাম। কোনো সন্তান যায় বলে না, বাবা তুমি জেলখানা থেকে বের হও, তোমার পরিবর্তে সাজাটা আমি ভাগ করে নিলাম। কেউ ভাগ করে নেয় না। দুনিয়ার মধ্যে যদি এই অবস্থা হয়, দুনিয়ার সাজা কেউ ভাগ করে নেয় না, কিন্তু আখেরাতে যাদের জন্য এত কিছু করলাম, জাহান্নামের শাস্তি যখন তোমাকে দেওয়া হবে, তোমার পরিবার পরিজন কেউ তোমার সাজা ভাগ করে নিবে না। কথা বলেন ঠিক কিনা? কাদের জন্য বাড়ি করতেছো, গাড়ি করতেছো, সম্পদ করতেছো? আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে গাফেল হইয়া, আল্লাহর জিকির থেকে দূরে সরিয়া, আল্লাহর জিকির থেকে দূরে সরিয়া তুমি দুনিয়ার সম্পদের পিছনে দৌড়াইতেছ, বিবির পিছে দৌড়াইতেছ, সন্তানের পিছনে দৌড়াইতেছ। আর এই বিবির পিছে দৌড়াইয়া, সন্তানের পিছনে দৌড়াইয়া, তোমার মালের পিছনে দৌড়াইয়া, আল্লাহর জিকির থেকে গাফেল হইয়া তোমার নিজেকে তুমি হালাক করে দিতেছ, ধ্বংস করে দিতেছ। এই জন্য আল্লাহ পাক ইমানদার মুমিন বান্দা বান্দিকে আল্লাহ সতর্ক করে জানাইতেছেন, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা হালাক হইও না দুনিয়ার মালের মহব্বতে পড়িয়া, দুনিয়ার স্ত্রী পরিবার পরিজনের মহব্বতে পড়িয়া। আন জিকরিল্লাহ, আমি আল্লাহর জিকির থেকে গাফেল হইও না। এই জিকির ছাড়া শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরকে বোঝানো হয় না। এই জিকির দ্বারা আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকে বুঝাইয়েছেন, এই জিকির দ্বারা আল্লাহ যাকাতকে বুঝিয়েছেন, এই জিকির দ্বারা আল্লাহ রমজান মাসে তিরিশ রোজাকে বুঝিয়েছেন, এই জিকির দ্বারা আল্লাহ হালাল হারাম তমিজ করে চলাকে বুঝিয়েছেন, এই জিকির দ্বারা বিবিকে পর্দা রাখা আল্লাহ পাক বুঝিয়েছেন। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? নাকি লা ইলাহা ইল্লাল্লাহ? কথা কন না জি, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের কথা আল্লাহ বলছে?
কারণ ভাইয়ারা আমার, যত জিকির দুনিয়ার মধ্যে আছে সবচেয়ে বড় জিকির হলো নামাজ। নামাজের চেয়ে বড় জিকির আর একটাও নাই। কথা আমার না, কথা আমার আল্লাহর কথা, বলেন ঠিক কিনা? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহু আকবার। জোরে আওয়াজ দিয়ে বলেন, কথা কার? কথা আমার না আমার আল্লাহর কথা। যত জিকির আছে সবচেয়ে বড় জিকির হলো নামাজ। ফজরের নামাজ পড়ে পড়তে যখন উঠেছেন, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ওযু করতে যাই আল্লাহর স্মরণ, আল্লাহকে স্মরণ করতে ওযু করতে যাই আল্লাহর জিকির, ওযুর পরে নামাজে দাঁড়িয়েছেন আল্লাহর জিকির, রুকুতে আল্লাহর জিকির, সেজদাতে আল্লাহর জিকির, দাঁড়াইতে আল্লাহর জিকির, বসতে আল্লাহর জিকির, সব সময় শুধু আল্লাহর জিকির চলতে থাকে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজে কত জিকির আল্লাহর হয়। তারপরে ফজরের নামাজের পরে এশরাক নামাজ, আবার সলাতুদ দোহা চাশতের নামাজ, জাওয়ালের নামাজ, আবার আসরের পরে মাগরিব, মাগরিবের পরে আওয়াবিন নামাজ, এশার পরে ঘুমিয়ে যায় রাত্রে তাহাজ্জুদের নামাজ। নামাজ আর নামাজ আমার আল্লাহকে অতবার স্মরণ করা হয়, দুনিয়ার কোনো জিকির দ্বারা এত স্মরণ করা সম্ভব না। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে যেই সম্পদের কারণে পরকাল ধ্বংস হয়ে যায়, যেই বিবির মহব্বতে, সন্তানের মহব্বতে আমার আপনার আখেরাত ধ্বংস হয়ে যায়, সেই জিকির থেকে কখনো গাফেল হওয়া, আওয়াজটা দিয়ে একটু বলেন না, গাফেল হওয়া যাবে? কখনো গাফেল হওয়া যাবে না। ওই ব্যক্তি তো সফল কাম। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তি সফল কাম যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে সম্পদ দিয়েছে সেই সম্পদটা হালাল পন্থায় উপার্জিত, আর সেই সম্পদ পাইয়া সে অল্পতে তুষ্ট হয়েছে এবং সেই অনুযায়ী আল্লাহ রাস্তায় দান করে, সেই হলো সফল কাম বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্পদ হয়, গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, আরো দরকার আরেকটা বাড়ি, আরো দরকার আরেকটা বাড়ি, আরো দরকার আরেকটা বাড়ি, বাড়ি আর শেষ নাই, জমি জমার আর শেষ নাই, কিন্তু যাবার সময় পকেট নাই, পকেট নাই। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, পাঞ্জাবির মধ্যে পকেট আছে একটা, দুইটা, তিনটা, নিচে একটা, সাইডটা, এখানে থাকে একটা, এখানে থাকে একটা, এরপরে ভিতরে পকেট থাকে, বাইরে থাকে, কত পকেট, পকেট আর পকেট। বলেন তো, যাবার সময় যে পোশাক পরানো হয় তিনটা কাপড়, তার মধ্যে কোনো পকেট আছে?
তাহলে কি জন্য এত সম্পদ, এত বেইজ্জতি, অসম্মানী? আহা, যেই বিচারপতি এত বড় বিচারপতি, সেই বেচারা কলা পাতায় ঘুমায়। আহ, মনে হয় যে কোনো রাস্তার ফকির, পোশাক আশাকের অবস্থা দেখে আহা, কি দাম্ভিকতা, কি অহংকার, কি তাকাব্বরি, আমি বিচারপতি, আর রাস্তায় কলা পাতার মধ্যে শুয়ে ঘুমায়। মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ is Almighty, সর্বময় ক্ষমতার মালিক কে? আহা, কই তোমার বিচারপতি রাস্তায় কলা পাতায় ঘুমাও? কই তোমার স্বরাষ্ট্রমন্ত্রী? কই তোমার এত পাওয়ার ক্ষমতা আইনমন্ত্রী আজকে কোথায়? কথা বলে না কেন? কই এত সম্মান তোমার সামনে পিছনে? মহান মালিক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। জোরে বলেন আদেশটা কার? ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। এই যে কথাগুলো আগে বললাম, আল্লাহ পাক জানিয়ে দেন ওয়া মান ইয়াফআল যালিকা, যারা এই সমস্ত কাজগুলো করবে, অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাইছেন, ভালো করে শোনেন, যারা দুনিয়ার মালের মহব্বতে পড়িয়া, স্ত্রীর মহব্বতে পড়িয়া, বিবির মহব্বতে পড়িয়া, সন্তানের মহব্বতে পড়িয়া আল্লাহ পাকের জিকির থেকে গাফেল হইয়া যারা হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এখানে তো আল্লাহ সাবধান করেছে, আবার ঘোষণা করে জানিয়ে দিয়েছেন ওয়া মান ইয়াফআল যালিকা, যে ব্যক্তি এই কাজগুলা করবে, আল্লাহ আবার ঘোষণা করে জানিয়ে দিয়েছেন ফাউলাইকা হুমুল খাসিরুন। জোরে আওয়াজ দিয়ে বলেন নাউযুবিল্লাহ। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ক্ষতিগ্রস্ত হরা জাহান্নামী তারা। এই জন্য ভাইয়ারা আমার, সম্পদ উপার্জন করব যতটুকু দরকার এই দুনিয়াতে চলার জন্য। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না? আপনি হালাল পন্থায় রুজি রোজগার করেন, টাকা কামাই রোজগার করেন, কোনো সমস্যা নাই, কারণ এই টাকাটা কিছুদিনের জন্য মালিক বানিয়েছেন। জোরে আওয়াজ দিয়ে বলেন কে? কিন্তু সেই টাকাটা যদি অসৎভাবে হয়, হারাম পন্থায় হয়, সেটা আমার আপনার জন্য আযাবে পরিণত হবে। দুনিয়ায় লাঞ্ছনার মালা গলায় পড়তে হবে, আখেরাতে আযাবের মালা গলায় পড়তে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তার পরবর্তীতে আমার আল্লাহ ওয়াজ করেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আরো একটু আস্তে কোন আল্লাহু আকবার। এত বড় বক্তা আইছে আজকে, এত বড় হুজুর আইছে মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেব, কিন্তু আপনাদের এলাকায় কি মানুষ মাইকিং শোনে না? কথা কন শুনছেনি? এখনো বাড়িতে ঘরে দোকানপাটে মানুষগুলো বৈশা রয়েছে, হুজুর কিছুক্ষণ পরে স্টেজে আসবে। এই কয়জন ভাঙ্গা বুঙ্গা যদি দেখে মনটা খারাপ হয়ে যাবে না? আজাদি সাহেব কি ছোটোখাটো বক্তা? কথা কন না যে আপনারা দোকানপাটে রাস্তাঘাটে যারা আছেন অনুরোধ করে বলবো, সময় নষ্ট না করে মাহফিলে চলে আসেন, কিছুক্ষণ পরে হুজুর স্টেজে আসবে ইনশাআল্লাহ। কথা কার? আরো আসতে কন, একটু আওয়াজ দিয়ে বলেন কথা কার? আল্লাহর কথা রিপ্লাই করে শোনাইতেছি, কথা আমার না, কোন মুফতি সাহেবের মুফাসসিরিন কেরাম মুহাদ্দিসিন কেরামের কথা না, কোন খতাবের কথা না, কথা হলো আমার আল্লাহর কথা। রিপ্লাই করে শোনাইতেছি আল্লাহ কি বলতেছেন, আমাকে আপনাকে আল্লাহ কি অশনি সংকেত দিচ্ছেন, আমাকে আপনাকে কি সতর্ক করতেছেন। মহান মালিক রব্বুল আলামিন বলেন, মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে অর্ডার কার? বুঝেননি আমার কথা? বুঝেন? মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে তোমরা কি করো? আমার আল্লাহ অর্ডার করেন, ওয়া আনফিকু রাযাকনাকুম, তোমরা তোমাদেরকে যে সম্পদ আমি আল্লাহ দিয়েছি, যে সম্পদের মালিক বানিয়েছি, আল্লাহ পাক বলেন সেখান থেকে আমি আল্লাহ রাস্তায় ব্যয় করো। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, সেটা কি মরার আগে না মরার পরে? কথা বুঝে না মনে, আমার কথা বুঝে না। কথা কি এটা আমার কথা না আল্লাহর কথা? মরার পরে কি আপনি কোটি কোটি টাকার সম্পদ থুয়ে গেছেন, দান করতে পারবেন কবরে শুয়া? এই জন্য আমার আল্লাহ পাকের ওয়াজ বুঝতে হবে। আল্লাহ বলেন এ আনফিকু, আল্লাহ আগে বলছেন মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যা রিজিক হিসাবে দিয়েছি, তোমাদেরকে সম্পদ হিসাবে যা দিয়েছি, সেই সম্পদ থেকে তোমরা আমি আল্লাহ রাস্তায় ব্যয় করো। সেই ব্যয়টা কখন করব সেটাও আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, মরার আগে না পরে। আল্লাহ বলেন মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে সেই দান করো। কথা বলেন ঠিক কিনা? গোসি তো আনতেছে। কথা কার? জোরে বলেন কথা কার? তাহলে মরার আগে না মরার পরে? নাকি আপনি দশটা বাড়ি থুয়ে গেছেন আর ফোলারে যাওয়ার আগে বলে গেছেন যে আমি মরার পরে যা কিছু করার করিস, আমি তো থুয়েই গেলাম। বলেন মরার পরে ফোলায় দান করবো যে আর কোনো নিশ্চয়তা আছে? আরে মিয়ারা জোরে কোন নিশ্চয়তা আছে? হ্যাঁ, তো গাঞ্জা খাই আর মদ খাই ওর জিন্দিগি পার করতে পারে, এরপরে লগে আর বাকি দাঁড় কইলাম না। কথা বুঝেন না? এমনও তো হইতে পারে, পারে আর কি, আমার নাও তো হইতে পারে, কিন্তু না হইতে পারে না। সব দিকে আর খারাপ নাকি? সবাই কি আর বাবা টানে? সবাই কি আর গাঞ্জা টানে? কিছু বাবা খোর, কিছু চাচা খোর, কিছু গাঞ্জা খোর, কিছু মদ খোর, কিছু ফেন্সিডিল খোর আছে না নাই? এই খোর কইতিকা হয় জানেন? সন্তানকে সত্যিকারের মানুষ না বানানোর কারণে সন্তান অসৎ সঙ্গের সাথে থাইকা থাইকা এই বাবা খোর হয়, এই মদ খোর হয়, এই গাঞ্জা খোর হয়, এই চাচা খোর হয়। কথা কোন ঠিক কিনা? মা বাবা যদি দিনদার হয়, নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, সন্তান কোনোদিন বাবা খোর হবে না, সন্তান কোনোদিন চাচা খোর হবে না, ফেন্সিডিল খোর হবে না, গাঞ্জা খোর হবে না, মদ খোর হবে না, নারীবাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? তবে মরার আগে এদিনের মানুষ করে থুয়া যাওয়ার লাগবো, মরার পরের কথা তার বলতে পারবেন না। কথা ঠিক না বে ঠিক? মহান মালিক রব্বুল আলামিন বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে তোমরা কি করো? আমি আল্লাহ রাস্তায় দান সদকা করো। কারণ হলো আমি আল্লাহ তোমাদের যে সম্পদ দিয়েছি তোমাদেরকে রিজিক হিসাবে, তোমাদের জীবকরণ উপলক্ষ হিসাবে, ওইখান থেকে আমি আল্লাহ রাস্তায় তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে তোমরা দান করো।
কিন্তু যদি মৃত্যু আইসা পড়ে, এর আগে দান সৎকার করে না, মাহফিল দিলে খাদ্যানি শুরু হয়ে গেছে, ওই যে নিজামিয়া মাদ্রাসার কাম কাজ নাই, ওই যে মাহফিল দিচ্ছে কালেকশনের লিগে। কি কথা ঠিক নেই? এরকম আছে না একদল গলা খাইছেন না, ওই যে হুজুর কাম কাজ নাই, দেখো না চৈত দিন মাহফিল দিয়ে বসে মাদ্রাসার কালেকশনের লেগে। কি কথা কর না আছে না নাই? হ্যাঁ দান সৎকার করে মসজিদে দেখবেন দান সৎকার যারা করে হেরা দেখবেন কোনোদিন টু শব্দ করে না। মসজিদ বলেন, মাদ্রাসায় বলেন, গরিব বলেন, অসহায় বলেন, যে কোনো ক্ষেত্রে দান করে ওই লোকেরা কোনোদিন দেখি না টু শব্দ করতে। আর যে জীবনে একটা দান করেন, হ্যাঁ দেখবেন কি পর্যন্ত গলা খায় যায় আর কি পর্যন্ত মাইকিং শুরু করে বাইরে বাইরে, কথা কোন ঠিক না? মসজিদে জিন্দিগিতে একটা টাকা চাঁদা দেয় না, হাদিয়া দেয় না, দান সৎকার তো মসজিদে একটা করেই না। দেখবেন হে বেটারা পাওয়ারের ঠেলায় মসজিদের বারান্দা, মসজিদের বাহিরে গিয়ে দেখবেন আপনারা রাস্তা দাঁড়াইতে পারবেন না। কথা কোন হাসান আমিসা? আল্লাহ বলতেছেন ফায়াকুলু রাব্বি লাউলা, আল্লাহর কথা, ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। যখন কারো মৃত্যুর সময় হয়ে যাবে আর তখন সে বলবে, হে আমার রব, হে আমার প্রভু, হে আমার পালনকর্তা, হায়াতদাতা, বিধানদাতা। ফায়াকুলু, সে বলবে, রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আমাকে যদি আরো কিছুদিনের জন্য অবকাশ দেওয়া হইতো, সময় দেওয়া হইতো, তাহলে কি করতাম? আল্লাহর বান্দা কইতেছে, বান্দে কয়, বান্দা কয়, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সলিহিন, আমি আরো বেশি বেশি করে দান সদকা করতাম, নেককারদের সাথে চলতাম, তাবলিগে যাইতাম, বাড়িটা বেচা দান করে দিতাম, আল্লাহ বেশি বেশি করে নামাজ পড়তাম, রোজা রাখতাম, দান সদকা করতাম। কথা আওয়াজ এখন ঠিক কিনা? আল্লাহ মনে তার টাকার পাগল, আল্লাহ মনে তার টাকার লোভী, আল্লাহ মনে তার তাবলিগের পাগল, কথা কন ঠিক কিনা? কয় দান সৎকা বেশি করে করুম, নামাজ পড়ুম, রোজা রাখবো, কাজা নামাজ জীবনে যা আছে পিছনের সব দিয়ে আদায় করবো, আল্লাহ কিছুদিনের জন্য একটু অবকাশ দাও, সময় দাও। আল্লাহ মনে হেরে আবাদতের পাগল, কথা কন ঠিক কিনা?